Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ঢাকায় জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান ফেলে কক্সবাজারে এনসিপি নেতারা, পিটার হাসের সঙ্গে বৈঠক অস্বীকার, বললেন ঘুরতে গিয়েছি। অন্যদিকে পিটার হাস ওয়াশিংটন ডিসিতে, কক্সবাজার তথ্য গুজব। বিমান বাহিনীর অভ্যন্তরে র নেটওয়ার্ক ফাঁস প্রতিবেদনটি বিভ্রান্তিকর, বললেন আইএসপিআর। বিশ্বব্যাংকের তথ্য, বাংলাদেশের এইচএসসি পাশ করা শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানদণ্ডে মাত্র সপ্তম শ্রেণীর সমান। সেনাপ্রধানের আপত্তি সত্ত্বেও সম্পূর্ণ গাজা দখলের সিদ্ধান্ত নিল নেতানিয়াহু, ট্রাম্পের সবুজ সংকেত। মেক্সিকোতে বত্রিশ জনের খণ্ডিত দেহাবশেষ পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার। ফিফার বিরুদ্ধে জেএফপির মামলা, এক লাখ ফুটবলারের ক্ষতিপূরণ দাবি। মার্কিন ভিসাধারী ভারতীয়দের দেশে ফেরতের হুঁশিয়ারি দিয়েছে মার্কিন দূতাবাস। অন্যদিকে ট্রাম্পের হুমকির পর ভারতের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ধমনীতে হালাল রক্ত, ট্রাম্পের মৃত্যু পরোয়ানা জারি করে হুঙ্কার দু হাজার মুসলিম ধর্মগুরুর। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বলল আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যম। জাপার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুল বহিষ্কৃত নেতাদের পদে পুনর্বহাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী ও ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র কর্মসূচির দিনে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি ও ডক্টর তাসনিম জারা সহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির ছয় শীর্ষ নেতা কক্সবাজারে অবস্থান করছেন। মঙ্গলবার দুপুরে তারা রয়্যাল টিউলিপ হোটেলে ওঠেন। এ সময় গুঞ্জন ছড়ায় যে তারা যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠক করছেন। তবে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একে গুজব বলে উড়িয়ে দেন এবং বলেন, আমরা শুধু ঘুরতে এসেছি। পরে বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করে পিটার হাস বর্তমানে ওয়াশিংটন ডিসিতে আছেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন জানান, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে দাওয়াত পেয়েছেন তিন নেতা নাহিদ ইসলাম, আক্তার হোসেন ও নাহিদা সারোয়ার নিভা। সমন্বয়ক হিসেবে দাওয়াত না পাওয়ায় সার্জিস ও হাসনাত অংশগ্রহণকে সমীচীন মনে করেননি। দৈনিক আমার দেশ পত্রিকা, ইউটিউব চ্যানেল ও অনলাইন পোর্টালে প্রকাশিত বিমান বাহিনীর অভ্যন্তরের র নেটওয়ার্ক ফাঁস শীর্ষক প্রতিবেদনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে আইএসপিআর। প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর ছয়জন উচ্চ পদস্থ কর্মকর্তা এবং দুই ফ্লাইট লেফটেন্যান্টকে বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আইএসপিআর একে ভিত্তিহীন দাবি করে জানায়, সংশ্লিষ্ট সবাই নিয়মিত চাকরির মেয়াদ শেষে প্রথাগতভাবে অবসর নিয়েছেন। এতে বলা হয়, এসব তথ্য বিমান বাহিনীর রেকর্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং তা সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ ও জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে, যা জাতীয় স্থিতিশীলতা ও সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। বিমান বাহিনী গণমাধ্যমের প্রতি শ্রদ্ধাশীল উল্লেখ করে আইএসপিআর বিমান বাহিনী সংক্রান্ত তথ্য যাচাইয়ে তাদের সঙ্গে যোগাযোগের আহ্বান জানিয়েছে। বাংলাদেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতা নিয়ে উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক গবেষণা ও বিশ্লেষণে দেখা গেছে, তারা গড়ে আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণীর সমতুল্য জ্ঞান অর্জন করছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী আঠারো বছর বয়সে একজন শিক্ষার্থীর সাধারণত এগারো বছর শিক্ষা সম্পন্ন হওয়ার কথা থাকলেও বাংলাদেশের শিক্ষার্থীরা শেখার মান বিবেচনায় কেবল সাড়ে ছয় বছরের সমতুল্য শিক্ষা অর্জন করছে। ফলে শিক্ষাবর্ষ অনুযায়ী বাংলাদেশ সাড়ে চার বছর পিছিয়ে, যা শিক্ষার গুণগত দুর্বলতার বড় ইঙ্গিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নিয়েছেন এবং সামরিক অভিযান সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন। ইয়েদিওত আহরোনোত এক সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানায়, ফয়সালা হয়ে গেছে, আমরা গাজা দখলে নিচ্ছি। জিম্মিদের অবস্থানেও অভিযান চালানো হবে। সেনাপ্রধান রাজি না হলে তাকে পদত্যাগ করতে বলা হবে। চ্যানেল টুয়েলভ জানায়, এই সিদ্ধান্ত ইসরায়েলের গাজা কৌশলে বড় পরিবর্তনের ইঙ্গিত এবং এখন ঘনবসতিপূর্ণ শরণার্থী শিবিরেও অভিযান হবে। কান জানায়, নিরাপত্তা সংস্থাগুলোর আপত্তি উপেক্ষা করে নেতানিয়াহু এই সিদ্ধান্ত নেন এবং দখল শব্দটি ব্যবহার করেন হামাস পরাজয়ের লক্ষ্যে। ইয়েদিওত আরও জানায়, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই অভিযানে নেতানিয়াহুকে সবুজ সংকেত দিয়েছেন। মেক্সিকোর সহিংসতা প্রবণ গুয়ানাহুয়াতো রাজ্যের ইয়াপুয়াতো শহরের একটি পরিত্যক্ত বাড়ি থেকে খণ্ড বিখণ্ড বত্রিশটি দেহাবশেষ উদ্ধার করেছে প্রসিকিউটর কার্যালয়। সোমবার এই তথ্য জানিয়ে বলা হয়, এ পর্যন্ত পনেরো জনের পরিচয় শনাক্ত করা গেছে। দেহাবশেষগুলো প্লাস্টিকের ব্যাগে ছিল। শনাক্তকরণ প্রক্রিয়া অত্যন্ত জটিল। নিখোঁজদের পরিবারের সংগঠন হাস্তা অ্যানকো তারত্রে এর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। নিরাপত্তার কারণে নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী বলেন, আমরা প্রিয়জনদের খুঁজে এসেছি, অনেক বছর কেটে গেছে, এখনও কিছুই জানতে পারিনি। Dutch Foundation Justice for Players J F P FIFA ও ইউরোপের পাঁচ দেশের ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে ক্লাস অ্যাকশন মামলা করতে যাচ্ছে। অভিযোগ, দু হাজার দুই সাল থেকে ফিফার ট্রান্সফার নীতির কারণে ইউরোপ ও যুক্তরাজ্যে প্রায় এক লাখ ফুটবলার গড়ে আট শতাংশ আয় হারিয়েছেন। দু হাজার চব্বিশ সালে ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিস ফিফার কিছু নীতি অবৈধ ঘোষণা করে। জেএফপির দাবি, এসব নীতিতে ক্লাবগুলো একচেটিয়া নিয়ন্ত্রণ পেত, যা খেলোয়াড়দের মুক্ত চলাচল ও আয় বাধাগ্রস্ত করেছে। মামলাটি হবে নেদারল্যান্ডসের মিডল নেদারল্যান্ড আদালতে। অভিযুক্তদের মধ্যে ফিফা ছাড়াও রয়েছে নেদারল্যান্ডস, ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম ও ডেনমার্কের ফেডারেশন। জেএফপি বলেছে, এটি শুধু ক্ষতিপূরণের নয়, বরং আইনের শাসনের প্রশ্ন।
ভারতে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস মার্কিন ভিসাধারী ভারতীয়দের কঠোর হুঁশিয়ারি দিয়েছে। সোমবার এক্সে দেওয়া পোস্টে বলা হয়, ভিসার শর্ত ও আই চুরানব্বই নির্ধারিত লঙ্ঘন করলে নির্ধারিত সময় লঙ্ঘন করলে ভিসা বাতিল, নির্বাসন ও ভবিষ্যতে ভিসার অযোগ্যতা হতে পারে। অতিরিক্ত সময় থাকা ভ্রমণ, পড়াশোনা ও কাজে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে। এদিকে কংগ্রেস ওমেন মার্জরি টেলর গ্রিন ভারতীয় এইচ ওয়ান বি ভিসা ও ইউক্রেন যুদ্ধের জন্য অর্থ ও অস্ত্র পাঠানো বন্ধের আহ্বান জানান। একই দিন ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দেন। এর জবাবে রাশিয়া ভারতের পক্ষে অবস্থান নিয়ে জানায়, যুক্তরাষ্ট্র অনৈতিক বাণিজ্যিক চাপ দিচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সার্বভৌম দেশগুলোর নিজস্ব বাণিজ্যিক অংশীদার বেছে নেওয়ার অধিকার রয়েছে। ইরানের কোম শহরের বৃহত্তম মাদ্রাসায় পহেলা আগস্ট অনুষ্ঠিত এক সভায় দু হাজারের বেশি ইসলামিক ধর্মগুরু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার ফতোয়া জারি করেছেন। তাদের বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের শরীরে হালাল রক্ত বইছে, তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া প্রতিটি মুসলিম ও স্বাধীনতাকামী মানুষের কর্তব্য। দু হাজার বিশ সালে মার্কিন ড্রোন মামলায় ইরানি কমান্ডার কাসেম সুলেমানি নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই আহ্বান জানানো হয়। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী ধর্মগুরুরা বলেন, বিপ্লবী সংযমের যুগ শেষ, এখন প্রতিশোধের সময়। এই হুমকির পর ট্রাম্পের নিরাপত্তা বাড়িয়েছে ইউএস সিক্রেট সার্ভিস। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দেশের নতুন অধ্যায়ের প্রতিশ্রুতি দিয়েছিল। তবে এক বছরে মানবাধিকার লঙ্ঘন, বিচার বিলম্ব, প্রশাসনিক স্থবিরতা ও সাধারণ জনগণের সঙ্গে দূরত্বের কারণে সরকারের কার্যকারিতা নিয়ে দেশি বিদেশি সমালোচনা বেড়েছে। আল জাজিরা ও রয়টার্স সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এটিকে রাজনৈতিক সতর্ক সংকেত হিসেবে তুলে ধরে এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বলে উল্লেখ করে। জুলাই আন্দোলনে নিহত ফায়াজের পরিবার ও মানবাধিকার কর্মীরা সুষ্ঠু বিচারের দাবিতে সরকারের ব্যর্থতা অভিযোগ করেন। তাদের মতে, স্বপ্নের সুন্দর বাংলাদেশ গঠনের আশা হারাচ্ছে দেশবাসী। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সভা মঙ্গলবার senior co chairman barrister Anisul Islam মাহমুদকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করেছে। ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জি এম কাদের কর্তৃক বিনা নোটিশে বহিষ্কৃত নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদের স্বপদে পুনর্বহাল করা হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.